কি আজকে জোহরের আগে গেলা শেষ হইব?
বৌমা, আমি মাত্র না খাইতে বসলাম, হয়ে গেছে প্রায়।
মাত্র বইলেন মানে? আমি তো খাওন দিছি সেই সকালে, এখন তো বেলা গড়ায় দুপুরও হইতাছে।
বৌমা, তুমি তো খাওয়ান দিছ, আমি ওই গরুর ঘর থেকে গরু বাইর করলাম, তারপরে গোয়াল ঘর পরিষ্কার করলাম, তারপরে এসে নাই যেই মাত্র খাইতে বসলাম।
আপনি এক কাজ করেন, একটা মাইক আর একটা ঢোল নিয়ে আসেন, সারা গেরাম ঢোল পিটায় পিটায় মাইকিং করবেন যে আমি বাড়ির সব কাজ করি। সারাদিনে আপনার কাজ তো দুইটাই, খালি গেলা আর শুয়ে থাকা। মাইনষের শ্বশুরেও দেখেন বাড়ির এমন কোনো কাজ নাই যে তারা করে না, আর আপনি একটু পানি ঢাইলা খাইলেও সেটা মাইনষের বাড়িতে ঢোল পিটায় পিটায় যায় কয়ে আসেন। আপনার হাব ভাব দেখা তো মনে হয় আমি সারাক্ষণ শুয়ে বসে সময় কাটাই, আর আপনি বাড়ির সারা কাজ কইরা বেড়ান।
মা, তুমি দাদার লগে সবসময় এমন করো কে?
একদম চুপ, গলা টিপ দিয়ে মাইরা ফেলামো। আমার মুখে মুখে কথা কস।
বৌমা, ও ছোট মানুষ, ওরে তুমি কিছু করো না।
হ, আমি তো এই জন্যই দাঁড়ায় আছি যে কখন আপনি জ্ঞান বাক্য দিবেন আর আমি দাঁড়ায় দাঁড়ায় শুনবো। আইজ আপনার পোলা আসুক, সবার আগে এইটার আপনার থেকে দূরে সরানোর ব্যবস্থা করবো। হইছে অনেক গিলছেন, এখন যান আর স্কুলে দিয়ে আসেন। কি হইলো, বয়ে রইলেন কেন? বুঝছি, আজকে তোর আর স্কুলে যাইব না, চল ঘরে চল।
রাখো বৌমা রাখো, আমি ওরা এখন মিলে যেতেছি। আহো দাদা ভাই চলো। এই নে বাবা, খাইয়ালো, বেলা অনেক হয়েছে।
এই উষ আছে তোমার? হ্যাঁ, বেলা গড়ে পার হয়ে গেছে গে, এখন আইসো ভাত লইয়া, আবার কইতাছো বেলা পার হয়ে যাইতাছে।
নে বাবা খাইয়ালো, রাগ করিস না। আমি নামাজ পড়া নাসিরে বাড়িতে দিয়া তারপরে খাবার নিয়ে আসলাম।
তুমি খাইছো?
হ খাইছি।
ও নিজেরটা তো ঠিকই বুঝো, নিজে খাইতে গিয়া যে দেরি হয়ে গেছে সেটা তো কইলা না। আমারটাও তুমিই খাও, আমি তো কাম করি না, আমার খিদা লাগে না। তোমার পেট বড়, তুমিই খাও, আমার খাওন লাগবো না।
বাবারে, তুই আমার উপরে রাগ করিস না, নে তুই খাইয়ালো। আমি তোরে কথা দিলাম, আমি আর কোনোদিন দেরি করুম না।
এনে থুয়ে যাও, আমার সময় হলে আমি খামুনি।
শেষ হওয়ার সময় পাইল না।
আবার কাশি বান্ধাইছো? এবার কিন্তু আমার গাইডের থেকে আমি এক পয়সাও খরচ করুম না, তাতে তোমার যা হওয়ার তাই হোক।
না বাবা, কিছু হয় নাই, এই ঠান্ডা গরমে একটু কাশি আইছে, কিছু হইব না, তুই চিন্তা করিস না আমার লেগা। বাবা তুই খাইয়ালো।
কইলাম না সময় হলে খামুনি, তুমি যাও এখন।
আচ্ছা।
আর শোনো, ধরো যাওয়ানোর সময় তোমার বৌমার লগে একটা ফেস ওয়াশ কিনা লয়ে যাও।
ও বাবা রে, হ্যাঁ, ও বাবা।
আব্বা,
হ্যাঁ বয়, কি রে চুপ করে ওদিকে, কিছু কবি?
আব্বা এমনি কামলার কাম করে কয়দিন তো এমনি তো সংসার চালানো যাইতাছে না। তাছাড়া নাসির বড় হইতাছে, ওর একটা ভবিষ্যৎ আছে না। ওই যখন কলেজ ভার্সিটিতে যাইবো তখন তো খরচ আরো বাড়বো।
হ, তা তো লাগবই, খরচ তার থাইমা থাকে না।
তো এইসব চিন্তা করে আমি একটা সিদ্ধান্ত নিছি আব্বা,
কি সিদ্ধান্ত নিছস?
ব্যবসা করুম।
হ, ব্যবসা তো করবি। ওই কত বড় একটা দোকান আছিল বাজারে, হ্যাঁ, এত সুন্দর ফেলেছে, সেই দোকানটা তুই চালাইতে পারলি না। হ্যাঁ, এরপর তুই দিলি রড সিমেন্টের ব্যবসা, সেইটাও তুই চালাইতে পারলি না। ওর সাথে যেটা ছিল সেইটাও তুই ভন্ডুল করে দিলি। এর পরে বাজারে ছিল আড়ত, সেইটাও তুই চালাইতে পারলি না। তারপর তুই গেলি বিদেশ, সেখানেও যাইয়া তুই থাকতে পারলি না। এখন তুই চিন্তা করতেছস ব্যবসা করবি। তুই কি ব্যবসা করবি?
আহা আব্বা, আমি তো এইসব ব্যবসা ইচ্ছা করে ছাইরা দেই নাই, লস হয়েছে, আর যেটি গেছে সেটি আবার নতুন করে শুরু করুম। মানুষ কতবার লস খায় তারপরে আবার সফল হয়।
ঠিক আছে বুঝলাম, তো কি ব্যবসা করবি ভাবছস?
আব্বা ভাবছি কি, এই যে ইটের বাটায় যখন সিজন না থাকবো তখন টাকা দিমু, সিজন আইলে তখন তো এমন টাকা আইবো যে লাভ উঠে আরো দ্বিগুণ হয়ে যাবো।
তো কত কেমন লাগবো সেই ব্যবসায়?
লাখ চারেক দিয়ে আপাতত শুরু করি।
ঠিক আছে, ভালো মনে করলে করো। তো তোমার কাছে যে এত টাকা আছে তুমি তো আমার আগে কও নাই। আগে যদি বলতা তাহলে এই টাকা যদি আগে তুমি ব্যবসায় খাটাইতা তাইলে একটা লাভ আসতো না।
আমার কাছে আছে মানে আমি এত টাকা কই পামু?
করবো মানে তাহলে তুই ব্যবসা করবি কি দিয়া?
ওইটাই তো আলাপ করতে আইলাম আব্বা। শুনেন, এক কাম করি, আমগো এই ভিটাটা বিক্রি করে দিই। এই বাজারে না হইলেও তো 12 লাখ টাকার মতো পাউন যাব, সেটা ব্যবসায় খাটাইলাম।
এই মাথা গোজা ঠাই বিক্রি করিয়া তুই ব্যবসা করতে চাস, পরে আমরা থাকুম কই?
আরে যতদিন বাটার সিজন না হে ততদিন একটা বাড়ি ভাড়া করে থাকলাম, তারপরে যখন টাকা আওয়া শুরু করব তখন একটা বাড়ি কিনে আইলাম উনি।
বাবারে, আমার বাজারে চাতালে যত জমিন ছিল সব বিক্রি করে আমি তোরা টাকা দিছি, যাতে তুই একটু দাঁড়াইতে পারস। এই যে জমিন আমি বিক্রি করছি তার বর্তমান বাজার মূল্য প্রায় 3 কোটি টাকার উপরে, যার জীবনও আমি পাবো না। ওই জায়গাগুলি যদি আমি বিক্রি না করতাম আর সেখানে যদি আমি এখন মার্কেট করতাম তাইলে মাস গেলে আমি কমসে কম 1 লক্ষ টাকার উপরে ভাড়া পাইতাম। এখন সব বিক্রি করে হাতে আছে মাত্র এই ভিটামাটির 12 শতাংশ জমি। এইটাও যদি আমি বেশি তারপরে হুমু আমি কাঙ্গাল। এইটা আমি বিক্রি করব না, এটা আমার পক্ষে বেচা সম্ভব না।
আচ্ছা আব্বা, আপনি এমন ভাবে কইতাছেন যেন আমি জুয়া খেললা নেশা করে এই টাকা নষ্ট করে লাইছি। আরে ব্যবসায়ী তো খাটাইছি, ব্যবসায় লস হইলে সেটা কি আমার দোষ?
বাবারে, তুমি যত যাই বলো, এইটা আমার বাপদাদার ভিটি, এইটা আমি বিক্রি করব না। এই ভিটিতে আমার মা তোমার মায়ের স্মৃতি আছে, এই মাটি আমি কোনোদিনই বিক্রি করব না।
দেখেন আব্বা, আবেগের কথা কইেন না তো। আপনি মইরা গেলে এই জমি জমা কি কবরে লয়ে যাবেন? হ্যাঁ, এনে কে থাকবো? এনে তো আমরাই থাকুম।
বাবারে, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তোমার যা ইচ্ছা তখন তুমি তাই করবে, আমার কোনো সমস্যা নেই। কিন্তু বাবারে, আমি এই দুনিয়াতে বাঁচতে থাকতে আমার এই বাপ দাদার ভিটি বেচা আমার পক্ষে সম্ভব না।
কি রে,
আব্বা বসা বসা করতে।
চল।
আরে আব্বা আসেন, একটু বসেন বসেন।
এই নিন, একটু পানি রাখেন, খাইয়া গোসলটা সেরে আসেন, তারপর আমি আপনারে খাবার দিতেছি।
খাওন দেই মানে? বৌমা এখন আবার কখনকার খাওন দিবা?
আল্লাহ, আব্বাই কি যে কয়, সেই সকালে চারটা খাইছেন, পান থাকে আর পেটে থাকে।
বৌমা আমার তো এইভাবে খাইয়ে অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস বদলান লাগবো আব্বা, এতদিন যা হইছে হইছে, এখন আর না। আমি কি বোকার বোকা, শ্বশুরের লোকে কতই না খারাপ ব্যবহার করছি, আল্লাহ আমারে মাফ করবো না। আব্বা আপনি আমারে মাফ করে দিয়েন।
আরে বোকা, বাবার কাছে সন্তানের কোনোদিন ভুল হয় না। আর তুমি তো মা আমার মেয়ের মতো, তুমি ভুল করবা এটা কোনো দোষের কিছু নাই। তাই বইলা আমি তোমাদের সাথে রাগ করি নাই, আমি কিছু মনে করি নাই। আমি জানতাম তোমাদের ভুল তোমরা একদিন বুঝতে পারবা। আচ্ছা ঠিক আছে, তুমি একটু যাও, গামছাটা নিয়ে আসো, আমি একটু গা গোসল দিয়ে আসি।
আচ্ছা আব্বা, আল্লাহ যতদিন আপনার হায়াত রাখবো আপনার আর কোনো দিন কাজ করা লাগবো না, সব কাজ আমি করবো। আপনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর আপনার বড় ভাইয়ের লোকে সময় কাটাইবেন। যান, যাই গোসলটা সেরে আসেন। আমার তো খায়া দায়া কোনো কাজ নাই যে আপনার সেবা করব, কোন রকমে ভিটাটা শুধু লিখা নেই, তারপর আপনার কপালে আছে চাল ডাল।
বাহ,
কি বাবা,
এই যে লন
কি এইটা?
আপনার ইনহেলার।
এই তো বড় সমস্যা, তোমার হাতে টাকা পয়সা আসলেই তোমার অপচয় শুরু হয়ে যায়। আমার কি এতই সমস্যা যে আমার ইনহেলার লাগবো? আল্লাহ তো আমার ভালোই রাখছে, আমার তো এখন ইনহেলারের দরকার নাই।
আব্বা, আপনার শরীরের যা অবস্থা তাতে যে কোনো দিন যে কোনো কিছু হয়ে যেতে পারে, একটু সাবধান থাকলে দোষ কি? আর কাশিটা দিন দিন বাড়তাছে, এরপরে কাশি বাড়লে আপনার শ্বাস নিতে যদি কষ্ট হয় লগে লগে ইনহেলার নেবেন।
আচ্ছা ঠিক আছে নিমুনে, তো যা, তুই সারাদিন কাম করছস, পরিশ্রম করছস, হাত মুখ ধুয়ে যাইয়া খাবার খেয়ে নে।
আচ্ছা আব্বা, আরেকটা কথা, এই যে নামাজ পড়তে যান আহেন এতবার করে আডাআডি করতে হয়, আপনার তো যাইতে আইতে খিদা লাগতে পারে তাই না? বাজারে চায়ের দোকানে আমি কয়ে দিছি, হ্যাঁ আপনার খিদা লাগলেই আপনি একটু চা খাইবেন, বিস্কুট খাইবেন। তাছাড়া আপনার যদি অন্য কিছু খাইতে মন চায় বাজারে যে কোনো দোকান থেকে যা খাইতে মন চায় আপনি নিয়ে নেবেন, আমার খালি একবার কয়ে রাখবেন, আমি আওনের সময় টাকা দিয়ে দিব।
আমি কি এতই রাক্ষস যে আমি সারাদিন শুধু খাইতেই থাকুম খাইতেই থাকুম?
আব্বা, সারা জীবন তো আপনার লোকে কিছু করতে পারি নাই, এখন যে কয়দিন আছেন একটু ভালো মতো থাকলেন আর কি।
আরে বাবা রে, তোরা যা শুরু করছস তাতে মনে হয় আমি দু একের মধ্যেই মনে হয় দুনিয়া ছেড়ে চলে যাবো। এই যে কখন থেকে তোরা বলতাছি যা তুই ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে। আচ্ছা ঠিক আছে, যা তুই এখন ভাত খেয়ে নে।
আচ্ছা আব্বা, আমি তাহলে গেলাম।
আচ্ছা। নিয়তেই বরকত। যে বৌমা আমারে মোটেই দেখতে পারতো না, আর সেই বৌমা তো দেখতেছি এখন আমারে অনেক ভালোবাসে, অনেক সেবা যত্ন করে। আমার ছেলের আমি ইনহেলার কিনে না দিতে কইলে সে আমারে ইনহেলার কিনে না দিয়া বৌমার জন্য ফেস ওয়াশ কিনে নিয়ে যাইত। আর এখন তো দেখতেছি সেই ছেলেও আমার জন্য ইনহেলার কিনে নিয়ে আসে। আমি যেদিন আল্লাহর হস্তে আল্লাহকে রাজি খুশির জন্য এই পবিত্র কামটা করলাম, সেই দিন থেকে আল্লাহ আমার দুঃখ কষ্ট সব দূর করে দিয়া আমাকে সুখ আনন্দ দেওয়া শুরু করছে। হে আল্লাহ, তুমি মহান, আল্লাহ তুমি মহান। ওরে পাগলি মা আমার, করে নাকি? আরে আমি কি কানা নাকি? আমার নৌকা আমি কাটতে পারবো, সারো তোমা।
আব্বা চুপ করে বসে থাকেন তো, নড়াচড়া করবেন না।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
এই মা ছেলের মধ্যে এত তর্কাতর্কি কেন?
তর্ক না করে কি আর উপায় আছে? আমার এই ছেলে তো আমার কোনো কথাই শোনে না। সন্তান যদি কথা না শুনে তাহলে কি করবো চাচি কন তো?
কেন বকা দেবা? এই মায়েরা ছেলেদেরকে বকাও দেয়, আদরও করে।
আব্বা শুনছেন তো আপনার বোনের কথা, এবার চুপ করে বসে থাকেন।
একতরফা রায় দিলে তো হইব না, আসামির কথা তো শুনতে হইব। আমার কথা হইতাছে আমি কি কানা? আমারও জোর করে নখ কেটে দিতেছে।
আরে ভাই, এটা তো ওদের কর্তব্য, ওদের কর্তব্য তুমি পালন করতে দাও। আর এই মা বাবার সেবা করা তো সোয়াবের কাজ। ও বৌমা, এই তোমার ভাবি রান্না করতে যেয়ে দেখলো তেল নাই, এই তোমার যদি তেল থাকে একটু তেল দাও না বৌমা। এই তোমার ভাইজান বাজার থেকে সন্ধ্যার সময় ফিরলে আমি দিয়ে দেবো।
কখন দিবেন কবে দিবেন আমি কি শুনতে চাইছি? দেন।
ভাইজান, দিনকাল কেমন কাটতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আরে শোনেন, সংসারে একসাথে থাকতে হলে ঝগড়া বিবাদ হয়েই যায়, পরে সব সমাধান হয়ে যায়।
আচ্ছা দুলা ভাই, তাহলে রাখি। হ্যাঁ আচ্ছা।
কি রে তুই এনে? আমি তোরে কখন থেকে খুঁজতাছি, আর আজকে তো কামেও গেলি না।
শরীরটা ভাল লাগতেছে না, এই কারণে কামে যায় নাই। তা ভাই তুমি আমারে খুঁজতাছো কেন?
আচ্ছা হন, তোরে যে কারণে খুঁজতাছিলাম, ওই যে ইটের বাটার কথা যে কইছিলি টাকা লাগবো, ওই টাকা দেওয়ার শেষ সময় কবে?
ওইটা আষাঢ় শ্রাবণ মাস হইলে সব থেকে বেশি ভালো হয়, কারণ ওই সময়টা ইটের ভাটা বন্ধ থাকে। তুমি হঠাৎ করে টাকা দেওয়ার কথা জিগাইলা কেন? টাকা পয়সা পাইছো নাকি?
না, টাকা এখনো হাতে পাই নাই। তো আমি আর তোর ভাবি মিল্লা আব্বারে যেমন ভাবে পড়াইতাছি, আমি নিশ্চিত যে খুব তাড়াতাড়ি আব্বা জমি জমা বেচা টাকা আমার হাতে তুইল্লা দিতে রাজি হয়ে যাইব।
রাজি হয়ে লাভ কি, তোমাকে জমি জমা সব কই?
আরে কি কষ্ট তুই, আমাকে বিটা বাড়িটা 12% জমি সব মিলায়া।
তুমি দেখি ঘরের মানুষ হয়ে কিছুই জানো না।
জানি না মানে কি এর খবর, কি কইতে চাস তুই?
তাইলে তুমি শুনো, ওই দিন চাচারে দেখছিলাম দলিলপত্র কাগজপত্র লইয়া রেজিস্ট্রি অফিসের থেকে আইতাছে। তুমি যা খবর লও, কার নামে না কার নামে রেজিস্ট্রি করে আইছে, যা দেখো।
কার নামে করবো আবার? আমি ছাড়া আমার বাপের আছে কে?
এটা বাড়িতে গেলে জানতে পারবা। আগে বাড়িতে যাও, ঠান্ডা মাথায় চাচারে বুঝাও, যা জিগাও কার নামে লেখা দিছে।
তুই খারা, আমি যাইতাছি, দেখতাছি কি হয়েছে।
যাও।
আব্বা, আব্বা,
কি হয়েছে এবার? তোর চেহারার অবস্থা এরকম কেন? হ্যাঁ, তোরে কি কেউ কিছু কইছে?
আপনার জমির দলিল পর্চা নামপত্র এগুলি কই
আছে
আছে? মানে কই আছে?
আছে, যেখানে থাকার সেখানে ঠিক মতোই আছে।
দেখেন আব্বা, মন মেজাজ খুব খারাপ আছে। আপনারা যেটা জিগাইতাছি চুপচাপ হেডার উত্তর দেন। আপনার দলিল আর কাগজপত্র এটি কই?
কি হয়েছে, এমন করতেছো কেন?
চুপ করে থাকো, একটা কথা কইবা না। আব্বা, দলিলপত্র এটি কই? আর আপনি যে রেজিস্ট্রি অফিসে গেছিলেন জমির নাম পত্তন করতে, কার নামে নাম পত্তন করছেন?
শোনো, ইসলামের নিয়ম আছে ডাইন হাতে দান করলে বাম হাতে যেন না জানে। আমি ঠিক সেই মতনই কাজ করছি। তো আমি যে দান করছি এটা তুমি জানলা কিভাবে? আর জাইনে যখন ফালাইছো তাইলে আমি সব বলতাছি। অবশ্য মরার আগে হইলেও আমি তোমার সব জানাই যাইতাম। ঠিক আছে, তাইলে শোনো, আমি ওই সম্পত্তি এতিম মাদ্রাসার জন্য দান কইরা দিছি। আমি এই জমিন মাদ্রাসায় দান করছি এই কারণে এখানে একটা মাদ্রাসা হইব, আর এই মাদ্রাসা হইলে এখানে এতিম পোলাপানে লেখাপড়া করব, কোরআনে হাফেজ হইব, আর সে উসিলায় যদি আমি মরার পরে একটু শান্তি পাই।
কি কইলেন?
ঠিকই শুনছো, ভুল কিছু শোনা নাই। আমগো ভবিষ্যৎ মাটিতে মিশাইয়া দিয়া আমগোরে রাস্তার ফকির বানায়া দিয়া দেখো না কেমন ফুরফুরে মেজাজে ঘুরে বেড়াইতাছে।
বুইড়ারি যখন এই বাড়ি নাই, বুইড়া এই বাড়িতে থাকবো কেন? বের করে দাও বুইড়ারে।
এই এই খারাইলেন কে? বাইরন বাইরন কইতাছি।
কুকুররে মুকুর দিয়া নামালে সোজা হইব না, মাইরা বের করো।
দানবীর সাজছে, হ্যাঁ ভালো সাজছে, মাইরা লাশ ফালা দেওয়ান দরকার।
থাম থাম বাজান থাম, এই ভুলটা করিস না, হাজার হলেও সে তোর বাপ।
এই ঘাড় ধরে টাইনা বাড়ি থেকে বাইর করো।
কত বড় সাহস, আমার কাজে বাধা দেয়। লিপি, একটা লাডি নিয়ে হতো, মাইরা ফাড়াইলাম।
বাবা রে, তুই আগে আমার একটা কথা শোন, তারপর তুই যা করার করিস। বাবা, তোর মায় মরিয়া যাওয়ার পর কত মা এসে আমার বিয়া করাইতে চাইছে রে বাবা। আমি তোর সুখের কথা চিন্তা করি রে বাবা, আমি কিন্তু বিয়া করি নাই। আমি সারাদিন কত কষ্ট করিয়া পরিশ্রম করে আইসা আমি রাত্রে তোরে নিজের হাতে পাক করে খাওয়াইছি। তোর সব আবদার আমি পূরণ করছি রে বাবা। আমি তো তোর কোনো আবদারই অপূরণ রাখি নাই রে বাবা রে। বাবা রে, আমি চাই নাই আমার পোলারে অনেক কষ্ট দিতে। বাবা, আমিও আমার বাবারে মারতে মারতে একদিন এই গাছতলা আনছিলাম, আজকাল তুইও আমারে মারতে মারতে এই গাছতলা আনলি রে বাবা। ওই যে দেখ তোর পোলায় চাই চাই দেখতেছে রে বাবা, দেখ।
এখন বাবা তুই চিন্তা কর, তুই কি এখানেই থামবি নাকি এই গাছতলা পার করবি? আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। আবেদ আলী কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি চাচা।
আবেদ আলী, এটা কেডা?
এটা আমার ছেলে কাকা, আপনার নাতি।
আবেদ আলী, তোমার বউ তো মরে গেছে গা, অনেক দিন হয়েছে। এই পোলার দিকে তাকাইয়া তুমি তো ওনাটা বিয়া করতে পারো।
না কাকা, আমি আর বিয়া করুম না, আমি ওরে নিজেই লালন পালন করিয়া বড় করতে চাই। সৎ মা ঘরে আনলে ও অবহেলায় লালিত পালিত হইব। আপনি দোয়া করেন কাকা। আসি তাহলে কাকা।
আচ্ছা আচ্ছা, ভালো থাকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আব্বা, আপনি আসলে ঠিকই কইছেন আব্বা। আপনি যেই পাপ করছিলেন আপনার পাপের ফল আপনি পাইলেন। আমি আপনার লগে যা করছি হয়তো একদিন আমার সন্তান আমারে তাই ফিরিয়ে দিব। আমি লোভে পড়ে গেছিলাম আব্বা, এই সম্পত্তির লোভ আমারে ধ্বংস করে ফেলাইছে। মানুষের কথা, সম্পত্তির লোভে আমি অন্ধ হয়ে গেছিলাম। আমার নিজের মধ্যে কোনো হুঁশ জ্ঞান ছিল না। আমি কি করে ফেলাইলাম? আমি আপনার গায়ে হাত দিছি, আপনারা ধাক্কা ধাক্কি করছি আব্বা। আমার অযোগ্য পাপ করে ফেলাইছি আব্বা, ভুল করে ফেলাইছি। আমি আমার ভুল বুঝতে পারছি আব্বা। একদিন হয়তো আমার সন্তানও আমার লগে তাই করব। আপনি পারলে আমারে মাফ করে দিন আব্বা। আব্বা, আব্বা, আব্বা কতক্ষণ? আব্বা কি হয়েছে আপনার? হ্যাঁ আব্বা, আব্বা কতক্ষণ? ফুবু আব্বা কতক্ষণ নাকে? আব্বার কি হলো আব্বা? আব্বা আপনি আমারে মাফ না করে যান না। বুবু আব্বা তো আমারে মাফ করে গেল না। আমার আব্বা কথা কয় না কে? আমারে মাফ করে দিয়ে যাইতে গো, আমারে মাফ করে দিয়ে যাইতে গো আব্বা, আমারে মাফ চাওয়ার সুযোগটা দিয়ে দেন আব্বা। বুবু আব্বা কথা কয় না কে?
আর লাভ নেই রে বাজান, লাভ নেই। সে তো আর কারোর কথা শুনবে না রে বাজান।
তাই সে বিটা সবটুকু দান করেনি, তোর হকটুকু সে রেখে গেছে রে বাজান। তাই তোর বাপ তোর উপর খুব খুশি, তার পাপের ফল তুই তোর নিজ হাত দিয়ে তারে দিয়ে বিদায় দিচ্ছিস বাপ। এটুকু যে তার অনেক দিনের পাওনা ছিল রে বাজান।
আব্বা, আমারে মাপ চাওয়ার সুযোগটা দিয়া যান আব্বা, আমারে মাফ করে দিয়া যান।